এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে বাসাই তো বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনামুখ তার আমার নয়নে ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এই কথা লইয়া ভাবি সাপ মুড়ে তামাশা করিস তো শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুঁতির মালার এক ছোড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হে সোনা হে সোনা শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে। পথ পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁকি জলে। আমারে চারিয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দুয়া মাগ দাদু, আয় ক্ষুধা দয়াময় আমার দাদির তরেতে যেন গো ব্যস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়েছি পারি, যেখানে যাহারে ঝরাই ধরেছি সে চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি, সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ, না হয় চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায়ে বুক। আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, ওইখানে তোর মা। কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুন বাপে তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাচ্চা শো। সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ? গুড়ের কাফনি সাজাইয়ে তাহারে চলিলাম যবে বই। তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়ান দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়া যেতে গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আতালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সাগরে ডুবায়ে সকল গা। উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাধ, হায় অভাগিনী, আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাচারে যাই, বড় ব্যথারল, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই, কেহ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর, আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফোটাই ফোটাই দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণের ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথালখানিরে ঝুলাইয়া দিও বাই। সেই সে মাতাল পচিয়া গলিয়া মিশেছে মাটির শোনে, পরাণের সাথে ব্যথা মরে নাকো, সে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছাই, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়া পড়েছে গায়ে। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, জিজিরা বাজায় ঘুমের নুপুর, কত যেন বেশে ভালো। হাত জোর করে দুয়া মাগ দাদু, রহমান খুদা আয়, ব্যস্ত নসিব করিও আজিকে আমার বাপু মায়। এইখানে তোর বুজির খবর, পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে, শত যে মারিত ঠুটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মুড়ে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কষাই চামার, চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফুটে না সেথায় হাসি। কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বীণ। কি জাহানি পচানো জ্বরেতে দৌড়িল আর উঠিল না ফিরে, এই কানে তারে কবর দিয়েছি, দেখে যাও দাদু ধীরে।
ব্যথা তোরা সেই হতভাগিনী রে বাসে নাই কেহ ভালো, কবরে তাহার জড়ায়ে রয়েছে বনু গাছগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারি বেদনার বীণ। হাত জোর করে দুয়া মাগ দাদু, আয় কোথা দয়াময়, আমার বুজির তরেতে যেন গো ব্যস্ত নসিব হয়। হেতায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ব্যস্তের দ্বার বেয়ে। ছোট বয়সেই মায়ের হারায়ে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানি তো কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত চেয়ে, বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা। রঙিন সাজের ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেল গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পড়েছে পথের পরে। সেই সোনা মুখ, গোল গাল, হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায়, আয় বুঝি নাহি পারি, আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কোষ নাখো জাগিয়া উঠিবে ঘুম ভুলা মোর জাদু। আস্তে আস্তে কুড়ে দেখ দেখি কঠিন মাটির তলে। দিন দুনিয়ার ব্যস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, এমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। জোর হাত দাদু মোনাজাত করো, আয় খুদা রহমান ব্যস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যতীত প্রাণ।
মৃত্যু ব্যতীত প্রাণ।